বাবা মার ব্যাপারে হুজুর কি বলে দেখেন, তারপরে আপনারা আমার কথা শুনবেন।
বাবা মা বাবা মা হয়েছেন ভালো কথা, তাই বলে সন্তানের প্রতি জুলুম করার অধিকার তাদের নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার নিজের প্রতি জুলুমকে হারাম করে দিয়েছেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করিও। অনেক বাবা মা আছেন সন্তানের প্রতি জুলুম করে।
আসলে কিন্তু খুবই সুন্দর কথা শুনেছেন। আমার মন থেকে যেটা বলছি, কোনো বাবা মা যদি আপনার উপরে কোনো অন্যায় অথবা জুলুম করে, কখনোই কিন্তু আপনি আপনার বাবা মার উপরে বিচার করতে যাবেন না, কারণ মহান আল্লাহ পাক এটা পছন্দ করে না। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে জুলুমকারী তার বিচার অবশ্যই আল্লাহ পাক করবে, আর জুলুমকারীদের আল্লাহ পাক পছন্দ করে না। এবং আপনার বাবা মা যদি আপনার উপর অনেক টর্চারিং করে, অনেক অত্যাচার করে, সে জিনিসটার বিচারও আল্লাহ পাক করবে। আপনি কখনো ভাববেন না যে এর বিচার পাবেন না, কিন্তু দুনিয়ার ভিতরে আপনি কখনোই আপনার বাবা মার বিচার করতে যাবেন না, তাহলে কিন্তু উল্টা আল্লাহ পাক আপনার বিচার করবে। কারণ তারা আপনাকে জন্ম দিয়েছে, কিন্তু জন্ম দিলে হবে না, জন্ম দিয়ে আপনার সঠিক দায়িত্বটা পালন করতে হবে। আর যদি সঠিক দায়িত্ব না পালন করতে পারে, তাহলে তার জবাব সে আল্লাহ পাকের কাছে দেবে, আপনার কোনো চিন্তা করতে হবে না। তাই সবাই চিন্তা করবেন যে আপনাদের যদি ছেলে সন্তান থাকে, তাদেরকে বুঝিয়ে খুব সুন্দরভাবে আদর করে তারপরে তাদেরকে অবশ্যই মানুষ করার চেষ্টা করবেন, কিন্তু অতিরিক্ত তাদের উপরও টর্চারিং করবেন না। অতিরিক্ত টর্চারিং করলে এটার বিচার আল্লাহ পাক আপনাদের করবে। ভাববেন না যে আল্লাহ পাক আপনাদেরকে ছেড়ে দিবে বাবা মা দেখে। একটা কথা মনে রাখবেন, আপনিও মানুষ, আপনার সন্তানও মানুষ। আপনার সন্তানের যদি দু চোখের পানি পড়ে, সেটা কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। তাই সন্তানদেরকে চেষ্টা করবেন আদর দিতে, চেষ্টা করবেন তাদেরকে কষ্ট না দেওয়া যায়, যেভাবে কষ্ট না দেওয়া যায় সেভাবে চেষ্টা করবেন। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।